চিত্তকুড়ি হাসনাহানা মৃত্যু সাজে ফুটল গো, জীবন বেড়ার আড়াল ছাপি বুকের সুবাস টুটল গো। ওই তো কারার প্রাকার টুটে বন্দি এলো বাইরে ছুটে, তাই তো নিখিল আকুল হৃদয় শ্মশান মাঝে জুটল গো। ভবন ভাঙা আলোর শিখায় ভুবন রেঙে উঠল গো। স্বরাজ দলের চিত্ত কমল লুটল বিশ্বরাজের পায়, দলের চিত্ত উঠল ফুটে শত দলের শ্বেত আভায়। রূপের কুমার আজকে দোলে অপরূপের শীষমহলে, মৃত্যু বাসুদেবের কোলে কারার কেশব ওই গো যায়। অনাগত বৃন্দাবনে মা যশোদা শাঁখ বাজায়। আজকে রাতে যে ঘুমুলো কালকে প্রাতে জাগবে সে, এই বিদায়ের অস্ত আধার উদয় উষার রাঙবে রে। শোকের নিশির শিশির ঝরে ফলবে ফসল ঘরে ঘরে, আবার শীতের রিক্ত শাখায় লাগবে ফুলের রাগ এসে। যে মা সাঁঝে ঘুম পাড়ালো চুম দিয়ে ঘুম ভাঙবে সে। না ঝরলে তার প্রাণ সাগরে মৃত্যুরাতের হিমকণা, জীবন সুক্তি ব্যর্থ হতো মুক্তি মুক্তা ফলত না। নিখিল আখির ঝিনুক মাঝে অশ্রু মানিক ঝলত না যে। রাতের উনুন না নিবিলে চাঁদের সুধা গলত না, গগন লোকে আকাশ বধূর সন্ধ্যা প্রদীপ জ্বলত না। মরা বাঁশে বাজবে বাঁশি কাটুক না আজ ঠাকুর তাই, ওই বেণুতেই ব্রজের বাঁশি হয়তো বাজবে এই হেথায়। হয়তো এবার মিলন রাসে বংশীধারী আসবে পাশে, চিত্ত চিতার ছাই মেখে শিব সৃষ্টি বিষাণ ওই বাজায়। জন্ম নেবে মেহেদি ঈশা ধরার বিপুল এই ব্যথায়। কর্মে যদি বিরাম না হয় শান্তি তবে আসত না, ফলবে ফসল নইলে নিখিল নয়ন নীরে ভাসত না। নেইকো দেহের খোসার মায়া, বীজ আনে তাই তরুর ছায়া। আবার যদি না জন্মাতো মৃত্যুতে সে হাসত না। আসবে আবার নইলে ধরায় এমন ভালোবাসত না।